আসসালামু আলাইকুম, আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। সারাদিন রুমে শুয়ে থাকার পর একদমই ভালো লাগতেছিল না, তো ভাবলাম একটু বাইরে যাই, গিয়ে একটু আড্ডা দিয়ে আসি। তো বান্ধবীরে ফোন দিলাম এবং তারে নিয়ে ঠনঠনিয়া ক্যাফে গার্ডেন রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে শুনেছি খুব সুন্দর চা পাওয়া যায়, তো চলে আসলাম সেই রেস্টুরেন্টের সামনে। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, গেটটি অনেক সুন্দর ছিল এবং ভিতরে দেখতে পাচ্ছেন যেখানে চা তৈরি হয়। মোটামুটি ভালো আছে। গ্রামীণ পরিবেশে রেস্টুরেন্টের পরিবেশটি অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো দেখতে পারলেন মেনু কার্ড, এবং সেখানে ছিল লাল চা, দুধ চা এবং স্পেশাল মালাই চা। তো স্পেশাল মালাই চাটি আমরা অর্ডার দিলাম এবং কিছুক্ষণের মধ্যেই একদম এক মিনিটের ভিতরেই আমাদের চাটি আমাদের কাছে পৌঁছে দিল তাই তিনারা। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে অর্ডারটি আমাদের সামনে এনে দিল। আপনারা যারা চা খেতে ভালোবাসেন তিনারা ইচ্ছে করলে এখানে যাইতে পারেন। গ্রামীণ পরিবেশে আমার কাছে রেস্টুরেন্টটি খুব ভালো লেগেছে। তো চা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং পরবর্তী ভিডিওর জন্য পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।